আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মাননীয়া মুখ্যমন্ত্রী আরামবাগে যে প্রশাসনিক বৈঠক করতে আসছেন সেই বৈঠকে যাতে আরামবাগকে জেলা চাই এই বিষয়ে আলোচনা হয় সেই ব্যাপারে গোহাট দু নম্বর বিডিও অফিসে স্মারকলিপি জমা দিতে এলেন বিজেপির কর্মকর্তারা এই বিষয়ে আরও বিস্তারিতভাবে কি জানাচ্ছেন গোহাট দুইয়ের এক নম্বর মণ্ডল সভাপতি দোলন দাস দেখুন বিস্তারিত দেখুন আজকে আমরা এখানে এসেছি যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আরামবাগে আসছেন আমাদের ওনাদের কাছে একটা দাবি রয়েছে সেটা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করতে চাই এবং প্রত্যেকটা বিডিও দপ্তরে আমরা আজকে একটা লিখিত স্মারকলিপি জমা দিয়েছি সেটা হলো আরামবাগ সাংগঠনিক যে জেলা আমাদের রয়েছে এটা আরামবাগ জেলা হিসাবে আমরা পেতে চাই এটাই আমাদের দাবি প্রশাসনিকভাবে আরামবাগ জেলা আমরা চাই সেই জন্য আজকে আমরা বিডিওতে এসেছিলাম ভিডিওকে আমরা স্মারকলিপি জমা দিয়েছি আমাদের বক্তব্য ওনাকে জানিয়েছি বিরোধী ভারতীয় জনতা দেখুন ওনারা সব এসি গাড়িতে না আমাদের মতো মানুষরা কাছে যেতে পারেন আজকে আপনারা দেখেছেন যে দুর্নীতি পশ্চিমবাংলার বুকে হচ্ছে উনি বসে বসে চেয়ারে বসে বসে এসি ঘর থেকে অনেক বড় বড় বাতলা মেরে দিচ্ছেন রাস্তায় দাঁড়িয়ে তার বাস্তবায়িত প্রমাণ করানোর মতো মুখ্যমন্ত্রীর কোনো যোগ্যতা নেই সেটা আপনারাও দেখেছেন আমরাও দেখেছি আপামর জনগণও দেখেছেন তো সেই সূত্রে আমরা সেখানে গিয়ে পৌঁছাতে পারবো না আর আমরা বিরোধী দল আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী আমরা এসেছি প্রত্যেকটা প্রশাসনিক লেভেলকে জানানোর জন্য ওনারা ওনাদের কাজগুলো করুন আরামবাগ জেলা হলে প্রত্যেকটা আপামর জনগণের সুবিধা হবে এখান থেকে আমাদের যে জেলা হুগলি জেলা যেটা রয়েছে এখান থেকে চুচুড়া যাওয়া আসা প্রত্যেকটা মানুষের একটা খুব কষ্টের এবং আমাদের জেলা হলে এখানকার মানুষ আরও কর্মী আরও কর্মী বাড়বে কাজের সংস্থা বাড়বে মানুষের সর্বদিক থেকে অফিসিয়াল থেকে শুরু করে সর্বদিক থেকে মানুষ সুযোগ সুবিধা পাবে